চক্রবর্তী মহাশয়, তাদের শুভ হস্ত দিয়েই আমাদের এই পায়রা ওড়ানো হচ্ছে উপরে।
করতালির মাধ্যমে আমরা
আমাদের এই খেলা রতুয়া চক্র জিন্দাবাদ, রতুয়া চক্র জিন্দাবাদ।
অনুষ্ঠিত হচ্ছে 40তম রতুয়া সার্কেল বার্ষিক ক্রীড়া উৎসব। আর এক্স্যাক্ট লোকেশন হচ্ছে রতুয়া স্টেডিয়াম। রতুয়া স্ট্যান্ড থেকে জাস্ট প্রায় 2 কিলোমিটার দূরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই বার্ষিক ক্রীড়া উৎসবটি। আপনারা সঙ্গে থাকুন ব্লগটির, ব্লগটি খুব সুন্দর ইনফরমেটিভ ব্লগ হবে একটি।
অনুষ্ঠিত হয়ে গেল 40তম রতুয়া বার্ষিক শিশু ক্রীড়া উৎসব।
গুজরাট মারাঠা দা
উৎকল
বঙ্গ
বিন্ধ্য হিমাচল যমুনা
গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
সকলে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে দামামা বাজিয়ে পায়রা উড্ডয়ন করে মশাল জ্বালিয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয় এই ক্রীড়া উৎসবের। রতুয়া স্টেডিয়াম চত্বর একেবারেই সেজে উঠেছে এবং মেতে উঠেছে আনন্দে। আজকের এই সুন্দর মহতী দিনে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান তথা মাননীয়া বাসন্তী বর্মন মহাশয়া। উপস্থিত ছিলেন রতুয়া 48 বিধানসভার বিধায়ক তথা মালদা জেলার বর্ষীয়ান নেতা সমর মুখার্জি মহাশয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তথা মালদার যুব আইকন রিয়াজুল করিম বক্সি মহাশয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের শিক্ষাবিদ তথা শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব এবং আরও প্রমুখ। আজকের এই দিনটিকে এত সুন্দর ও মহৎ করে যে সকল মানুষ প্রজ্বলন করেছেন আমাদের সামনে, ওনারা হলেন রতুয়া চক্রের প্রতিটি শিক্ষক শিক্ষিকা তথা সকলের কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের প্রিয় অবর বিদ্যালয় পরিদর্শিকা ম্যাডাম লাবণিতা চক্রবর্তী মহাশয়া। তাছাড়াও এবারের 40তম বার্ষিক রতুয়া চক্র শিশু ক্রীড়া উৎসবের সম্পাদিকা অন্তরা সরকার চৌধুরী মহাশয়া, গৌর চৌধুরী মাস্টারমশাই, বাবুল আক্তার মাস্টারমশাই, হেফজুর রহমান মাস্টারমশাই, তাপস বাবু, ইনাদের অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টায় আজকের এই দিনটি এত সুন্দর ও গৌরবময় হয়ে উঠেছে।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আলোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে আকুল দ্রুত বেগে।
তালি, তালি হবে, তালি। First, second, third.
সত্যি খেলা যে এত সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে, স্বচক্ষে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সারাদিন ব্যাপী চলল বিভিন্ন প্রতিযোগিতা। রতুয়া চক্রের 57টি প্রাথমিক বিদ্যালয় থেকে আগত প্রতিটি প্রতিযোগী নিজ নিজ দক্ষতা দেখালো খেলার মাধ্যমে। জয় কিংবা পরাজয়-খেলায় শেষ কথা নয়, খেলোয়াড়ের মানসিকতাই আসল পরিচয়। আজকের এই দিনটিকে যে সকল মানুষ এত সুন্দর ও স্মরণীয় করে তুলেছেন, ওনাদেরকে আমার পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের এই খেলার সকল প্রতিযোগীদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বলময় হোক। সর্বোপরি ধন্যবাদ জানাই প্রতিটি বিদ্যালয় থেকে আগত সহশিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো এক ভিডিও নিয়ে।
প্রাণী সম্পদ ও মৎস্য কর্মাধ্যক্ষ, মালদা জেলা পরিষদ। সহযোগিতায় রয়েছেন অন্তরা সরকার চৌধুরী।